দেখান।
চল্লিশ টাকা জোড়া ভাই বালিশের কভার, চল্লিশ টাকা, চল্লিশ টাকা জোড়া, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
মাত্র চল্লিশ টাকা দুটো বালিশের কভার, মাত্র বিশ টাকা পিস। আচ্ছা
আর কোরবালিশ নিতে চান, কোরবালিশ আছে আমার পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, ষাট টাকা আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদের দর্শকের জন্য কি দেখাইবেন?
আমার এখানে চাদর, চাদর আমি চাদর হলো আপনার একশো তিরিশ টাকা থেকে বড় চাদর পাঁচ হাত বাই ছয় হাত একশো তিরিশ টাকা। এটা বাংলাদেশের ভাই প্রথম আমি দিলাম
একশো তিরিশ টাকা থেকে শুরু,
মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা
মাত্র একশো তিরিশ টাকা। ভাই দেখ
বলেন কি ভাই, তাহলে দেখান
চাদর
ভাই দেখান তো আমাদের
ভাই।
চাদর দেখাবো।
দর্শকদের দেখান।
আর আপনার আমার এখানে একশো তিরিশ টাকা চাদর আছে, আমার দুশো পঞ্চাশ টাকা চাদর আছে, দুশো আশি টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, আবার চারশো চারশো তিনশো নব্বই টাকা চাদর আছে গোল ফুল গোল।
আচ্ছা একটু দেখান তাহলে একটু।
আম্মা জান হোম ট্যাক্সের খাবার এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা দিলাম।
আচ্ছা একটা একটু দেখান আমাদের। আচ্ছা একটা একটু দেখান আমাদের।
আর কোরবানির সহ নেবো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটা একটা দেখান আমাদের, না দেখাইতে বলবো না।
আচ্ছা একশো তিরিশ টাকা চাদরটা সনাতন দেখা যায় দেখছেন, এরকম অসংখ্য কালার আছে বুঝছেন।
কোন
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
একটা ছাড়ান তো, একটা ছাড়ান, একটা ছাড়ান।
একশো তিরিশ টাকা। এত বড় বড় চাদর কালার, এই একটা দেখা দেয়। হ্যাঁ হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা রে, এত সুন্দর, এত সুন্দর বিজনেস, একশো তিরিশ।
বক্স কার্ডের মধ্যে ফ্রি সাইজ হবো একশো তিরিশ টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবো আর বাদ বাকি টাকা মাল দেওয়া পরে।
আচ্ছা, আর কি আছে দেখান।
এটা আম্মা জান হোম ট্যাক্সের মধ্যে বুঝছেন। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু দশ টাকা কম আপনাকে লাগে।
তাহলে পাঁচশো চল্লিশ।
হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা
অনেক সুন্দর।
হোম ট্যাক্সের এটা কোরবানি সহ ছয়শো পঞ্চাশ টাকা, আর দশ টাকা স্যার ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আরো দেখান।
আচ্ছা দেখেন
যেমন এক পুরো চাদর দিই আমরা বাংলাদেশে কোনো জায়গাতে না মানে ছয়শো ষাট টাকা নিতে পারতো না, কিন্তু আমরা রেট দিচ্ছি বিশ টাকা কম, চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা দাদা, ছয়শো চল্লিশ টাকা এক কিলো।
ছয়শো চল্লিশ না? আচ্ছা, এটা তো অনেক সুন্দর।
অনেক ডিজাইন অনেক কালার আছে, আর সাথে দেয় যেতাম বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, খালি স্যাম্পলই দেখান।
এটা থেকে আমার পাঁচ হাজার পাঁচ হাজার নেবে তিনশো টাকা বুঝছেন।
তিনশো টাকা মাত্র,
হ্যাঁ পাঁচ হাজার ছয় হাজার নিলে আমরা তিনশো চল্লিশ টাকা হয়ে যাবে, তিনশো চল্লিশ টাকা।
এটা কত? এটা কত?
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ কভারটা বড় বড় চাদর অনেক বড়।
অনেক সুন্দর তো, তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ টাকা, এত সুন্দর।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা দেখান, আরো দেখান, স্যাম্পল দেখান।
আর যদি আমাদের পাঁচ হাত পাঁচ হাত নিতে চায় তাহলে এখানে তিনশো টাকা আছে,
এগুলো তিনশো টাকা।
একটা ছাড়ান, একটা ছাড়ান, একটা ছাড়ান।
তিনশো টাকা।
আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ ওভার ওভার চলতেছে। এবার এক কিলো চাদর চারশো পঞ্চাশ টাকা। যে কালেকশন দেখা আমি বাংলাদেশে কোনো দোকানদার দেয় এই রেটে এক কিলো চাদর চারশো পঞ্চাশ টাকা আছে, দেখতে কোনো ভাড়া
চারশো পঞ্চাশ টাকা,
তাহলে আপনি আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
চারশো পঞ্চাশ টাকা এক কিলো। একটা পুরো চ্যালেঞ্জ।
অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ দুইটা ডিজাইন আছে, দুইটা দুইটা, একটা হলো গোলাপ ফুল বড় ফুল, আর এই ডিজাইন দুইটা ডিজাইন। খান কাপড় নিতে চান আমরা হোম ট্যাক্সের মধ্যে খান কাপড় দেওয়া যাবে।
এরকম বিছানা চাদর,
হ্যাঁ হ্যাঁ গোস কাপড়ের মধ্যে গোস, হ্যাঁ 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 এটা আপনার এখানে গোস কাপড় একশো একশো সত্তর টাকা গজ।
গজ কাপড় যায়, এটা কত কিরম বেচেন? কিরম বেচেন এগুলা গজ? আচ্ছা
আর টাকা গোলের মধ্যে হচ্ছে মেধা একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক কালার আছে আমার এখানে। মোবাইলের সহ হোম ট্যাক্সের মধ্যে বুঝছেন।
ফুলবালি সহ।
হ্যাঁ এরকম অনেক ডিজাইন আছে বুঝছেন।
এটা কত?
ছয়শো পঞ্চাশ টাকা বলছি না, দশ টাকা কম, ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
অনেক ডিজাইন আছে এরকম। ভাই এদের কালার গুলো বুঝছেন, অসংখ্য কালার আছে। এগুলো কালার গুলো তো অনেক কালার।
আচ্ছা,
একশো আশি টাকা,
এটা খুলেন, কত?
একশো আশি মাত্র।
একশো আশি টাকা বড় চাদর।
এটা খুলেন, একটা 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 চাদর খুলেন, একটা।
পাঁচশো আটশো ভাই খুলে দেয় ভাই, ভাই খুলে দেয় ভাই, অবশ্যই
এটা কত?
একশো আশি টাকা কমার্শ,
কভার সহ একশো আশি টাকা।
একশো আশি কমার্শ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র চল্লিশ টাকা দুটো বালিশের কভার, মাত্র বিশ টাকা পিস।
চল্লিশ টাকা জোড়া ভাই, বালিশে কভার চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা
আর কোরবালিশ নিতে চান, কোরবালিশ আছে আমার পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, ষাট টাকা আছে।
আচ্ছা,
আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট দ্বিতীয় তলা, এক নম্বর গলি, বাইশ তেইশ নম্বর দোকান। আমার দোকানের নাম রাদিজা হোমটেক্স। যদি কেউ দোকানে আসতে চান এসে ফোন দেবেন জিরো ওয়ান থ্রি বলে দশ উননব্বই সাতচল্লিশ, জিরো ওয়ান থ্রি বলে দশ উননব্বই সাতচল্লিশ, এটা হলো আমার দোকানটা, দোকানের নাম্বারটা। আর যদি কেউ কেউ মাছ দিতে চায় তাহলে এখানে আমার দোকান আছে, আমাদের বাসা, এখান থেকে যোগাযোগ করতে পারে।
মাধবদীও আছে না?
হ্যাঁ, গরুটার পাশে আর কি,
আপনারা আপনারা শুধু পাইকারি বেচেন না?
শুধু পাইকারি, আর কেউ খুচরা নেওয়া চান আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা
হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।